Hello friends, welcome back to my channel. নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ক্রিসমাস ইভ, বাট আমরা কিন্তু যিশু দিবস পালন করতে বেরোইনি, আমরা বেরিয়েছি শিশু দিবস পালন করতে। ইয়েস, তার কারণ আমাদের এই শিশু বড় হয়ে গেছে, মানে ও আজকে যিশু, ও আমাদের সান্টার ভূমিকা নিচ্ছে। ও একটা দারুণ achivement এর জন্য আমাদের ডিনার ডেটে নিয়ে যাচ্ছে সবাইকে। কারণটা কি, achivement টা কি, সব তোমাদের গিয়ে বলছি। রিক আমাদের ক্রিসমাস ইভে সাংহাইতে চাইনিজ খাওয়াতে নিয়ে চলে এসেছে। মানে খাওয়া দাওয়াটা তো তুচ্ছ ব্যাপার, কিন্তু ও যে আমাদের এই ডিনার ট্রিটটা দিচ্ছে এটাতে আমরা বড্ড খুশি হয়ে গেছি। না মানে ওকে বারণ করা হয়েছিল যে এক্ষুনি এক্ষুনি এতটা কিছু না করতে, কিন্তু ও আমাদের জানালো যে ওর নিজের স্যাটিসফ্যাকশন বলে তো একটা ব্যাপার আছে, তো সেটাকে তো আমাদের গুরুত্ব দিতেই হবে। আসল কথা হলো, আগের ভিডিওতে তোমরা দেখেছো যে শান্তিনিকেতনে আমাদের সবার একসঙ্গে যাওয়ার কথা থাকলেও বিশেষ অসুবিধার কারণে রিক যেতে পারেনি, আর তার জন্য যথারীতি তার ঠাম্মাও স্যাক্রিফাইস করেছে, সেও যায়নি। Actually first Lex Vedika moot court competition 2025, যেটা ভার্চুয়ালি অনুষ্ঠিত হয়েছিল 20 এবং 21শে ডিসেম্বর, সেই কম্পিটিশনটাতে রিক তার কলেজের দুজন ক্লাসমেট অক্ষতা এবং অজিতেশকে নিয়ে পার্টিসিপেট করেছিল এবং অল ইন্ডিয়া কম্পিটিশন এটা, যেখানে ও একের পর এক রাউন্ড জিতে কোয়ার্টার ফাইনাল, তারপর সেমিফাইনাল এবং তারপর ফাইনাল পার্টিসিপেট করে এবং first runner up position hold করে, যেটা ওদের কলেজের জন্য যথেষ্ট গর্বের বিষয়। তো সেই রকম একটা হল অফ ফেমে নাম থাকবে এবং ও এটার জন্যে একটা সার্টেন অ্যামাউন্ট পাবে, যদিও সেটা খুবই কম, কিন্তু তাও মানে ওর কাছে এটা ফার্স্ট একটা এরকম achivement অল ইন্ডিয়া কম্পিটিশনে, তাই ও আমাদের কিন্তু ডিনারে নিয়ে এসছে। মানে সত্যিই এই আনন্দটা বলে বোঝানোর মতন নয়। আবার মনে মনে এটাও ভাবছিলাম, এই তো ছেলের পয়সায় খাওয়া শুরু হলো। আমার থেকেও বোধহয় বেশি খুশি হয়েছে ওর ঠাম্মা, কারণ তার কাছে এটা সব থেকে বড় achivement, মানে আমাদের সবার কাছেই খুবই আনন্দের, কিন্তু ঠাম্মা যেন একটু বেশি গদগদ হয়েছিল। আর খাবার সিলেকশনের দায়িত্বে কিন্তু আমিই ছিলাম, because ও তো কিছু বলবে না। জামা কাপড় থেকে খাওয়া দাওয়া মা যেটা বেছে দেয় মোটামুটি সেটাই হয়, জানি না। লাইফ পার্টনার সিলেকশনের ক্ষেত্রেও আমাদের ওপর দায়িত্ব দিয়েছে, কিন্তু সেই দায়িত্বটা আমরা কেউ নিতে চাই না। মানে ওটা যেহেতু একটা লাইফের ব্যাপার, ওটা ওর চুজ করাই ভালো, তাই না বলো? এই খাওয়া দাওয়া হচ্ছে, দিদিয়াও বেশ মজা পেয়ে গেছে।
স্যুপ দিয়ে শুরু করে স্টার্টারে দুটো পদ এবং তারপর মেন কোর্সে রাইস নুডলসের সাথে চিকেন, ফিশ, প্রন সবই নেওয়া হলো, কিন্তু ওর পছন্দের ল্যাম্পটা সেদিন অনুপস্থিত ছিল। কি আর করা যাবে। নাতি খাওয়ালো, কেমন লাগলো? আনন্দ, বাবা আনন্দে কথাই বেরোচ্ছে না। নাতি খাওয়ালো, কিরকম লাগলো?
খুবই ভালো, এরকম তো হয় না,
এটা প্রথমবার।
প্রথমবার। আমার পেটে আবার কত খাবো।
কেমন?
ছেলের পয়সায় প্রথম খাওয়া, এটা দুর্দান্ত ব্যাপার।
শুধু খাওয়া দাওয়াই নয়, এই যে আনন্দঘন মুহূর্ত, এটাকে ফ্রেমবন্দিও করে রাখা হলো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। সব কিছু সেরে সেদিনের বেশ মিষ্টি কিছু মুহূর্তকে মনের ক্যামেরাতেও সঞ্চয় করে আমরা সাংহাই থেকে বিদায় নিয়েছিলাম। খুব সুন্দর এখানকার অ্যাম্বিয়েন্স, আর খাবার দাবারের টেস্টও বেশ ভালো। সেই সঙ্গে যারা সার্ভ করছিল, মানে ওখানকার স্টাফেদের বিহেভিয়ার তো সো গুড। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, আমরা এটা সাংহাইয়ের যাদবপুর আউটলেটে গিয়েছিলাম, মানে যেটা অ্যাকচুয়ালি বাঘাযতীনের বিগ বাজারের উল্টো দিকে।
দারুণ ডাইন আউট হলো, রিকের achivement, আর তার জন্য আমরা জীবনে প্রথমবার কিন্তু ট্রিট পেলাম ওর কাছ থেকে। দুর্ধর্ষ জমিয়ে আমাদের dinner date ওভার। ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের সঙ্গে তোমাদের আজকের এই ব্লগটা দেখে? অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও খুব তাড়াতাড়ি। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা।